আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দীর্ঘ দিন রোজা রাখার পরে আসছে ঈদের আনন্দ। ঈদের আনন্দের উপলক্ষে নেকমানির পক্ষ থেকে থ্রি এস টিভির সকল দর্শকদেরকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের আনন্দের সাথে সাথে নেকমানির সকল গ্রাহকদেরকে জানাই আরও আনন্দের সুখবর, যারা রমজান মাসে আমাদের নেকমানির মাধ্যমে টাকা পাঠাইছেন তাদের জন্য ঈদের আনন্দের সাথে সাথে ঈদ উপহারের লটারি আসতেছে। আগামী ছাব্বিশেই এপ্রিল আপনাদেরকে লাইভের মাধ্যমে লটারি করা হবে। ভাগ্যবান গ্রাহকরা নজর রাখবেন, আপনাদের ভাগ্য ভাগ্য পরীক্ষার করার জন্য ইনে ঈদের আনন্দ উপভোগের জন্য আমরা এই লটারি অনুষ্ঠান করব লাইভে। আপনারা লাইভে চোখ রাখুন থ্রি এস টিভির পর্দায় ছাব্বিশেই এপ্রিলে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইয়েস, থ্রি এস টিভির সকল আহ, দর্শক এবং শ্রোতাদের ঈদ মোবারক। ইয়োগিজ রেস্টুরেন্টের পক্ষ থেকে আমি শামস তানজিল। আহ, আশা করি আপনাদের সবার ঈদ ভালো কাটুক এবং ইয়োগিজ রেস্টুরেন্ট অলওয়েজ আপনাদের welcome জানাচ্ছে।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। আজ আমরা চাঁদ রাতে এসেছি গ্রিন স্ট্রিটে। মিম আপু আমাদেরকে অনেক পরিচিত, উনি খুব ভালো মেহেন্দি লাগাই, এত ভালো লাগে যে আমরা নিউ ক্যাসেল থেকে চলে এসেছি, নিউ ক্যাসেল থেকে।
Eid Mubarak. I like Eid because we get to do so much, like put on mehndi, go to friends' house, and eat a lot. And the most fun part of Eid is when we get together with our friends and family.
Hi everyone, it's three S T V wishing everybody a very good Eid Mubarak from Yogis here at our restaurant for family and gatherings. If you can have a look, look, we have a great place here. Everybody's welcome. We serve Somali, traditional Somali food. Uh, our favorite and famous dish is the lamb mehndi. So come on through, inshallah, for Eid. We hope to see you guys.
Eid Mubarak.
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমরা আজকে ফুল ফ্যামিলি, আমার হাজব্যান্ড, বাচ্চারা চলে আসছি গ্রিন স্ট্রিট, যেখানে আমাদের মনে হচ্ছে যে প্রাণের মেলা। ঈদকে আমরা সবার সাথে ভাগাভাগি করার জন্যেই বের হওয়া, খুব ভালো লাগতেছে।
পবিত্র ঈদুল ফিতরের নামাজ আমরা এই দেশের আমেজে ইস্ট লন্ডনের প্লাসিড পার্কে আমরা আদায় করলাম। মুসলিম জাহানের দেশে বিদেশে সকলকে জানাচ্ছি লন্ডনের ইস্ট লন্ডন প্লাসিড পার্কের থেকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক।
রাজু, দেশে এবং প্রবাসে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদের মতো আনন্দময় হোক সকলের জীবন, এই প্রত্যাশাই রইল। এবং এই থ্রি এস টিভির উজ্জ্বল উজ্জ্বল ভবিষ্যৎ সুন্দর হোক, এই কামনা করছি। সবাইকে ঈদ মুবারক।